টুম্পা কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আমি আজকে দুধ চিতল পিঠা রেসিপি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। দেখো, আমি এখানে ভাতের চাল, যে ভাত আমরা প্রতিদিন রান্না করি সেই ভাতের সরু চাল, এগুলো সিদ্ধ চাল আমি ভিজিয়ে রেখেছি আট থেকে ন ঘন্টা। আর এই সিদ্ধ চালের কিন্তু চিতল পিঠা খুব নরম তুলতুলে হয়, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এই চালগুলো আমি এখন মিক্সির জার নিয়ে নেব, পেস্ট তৈরি করে নেব, একদম মিহি পেস্ট জারের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেবো মিক্সির জারে জল সহকারে, একবারে হবে না, দুবারে পেস্ট তৈরি করে নিতে হবে। আমি এখানে পাঁচশো গ্রাম সিদ্ধ চাল নিয়েছি। দেখো বন্ধুরা, ঢাকনা আটকে আমি মিহি পেস্ট তৈরি করে নেব। দেখো বন্ধুরা, আমি এখানে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, মিক্সির জার থেকে বাটিটার মধ্যে ঢেলে নিয়েছি। দেখো কতটা মিহি পেস্ট হয়েছে। আমি এটা এখন খুব ভালো করে ফেটিয়ে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। এই ব্যাটারটা যত ভালো করে ফেটানো হবে পিঠেগুলো কিন্তু ততটাই ভালো হবে। কিছুক্ষণ ফেটানোর পরে তারপরে আমি নর্মাল জল অ্যাড করব। এভাবে খুব ভালো করে ফেটিয়ে নেব। এভাবে করে যত ভালো করে ফেটাবো পিঠেগুলো কিন্তু খুবই ফুলকো নরম হবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু দু তিন মিনিট খুব ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। এখন আমি মিক্সির জার ধুয়ে কিছুটা জল দেব, অল্প অল্প করে দেব আর ব্যাটারটা খুব ভালো করে তৈরি করে নেব। এভাবে করে ব্যাটারটা যত ভালো করে তৈরি করে নেব পিঠেগুলো কিন্তু ততই ভালো হবে। দেখো বন্ধুরা, ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। তোমাদেরকে একবার দেখিয়ে দিই কতটা পাতলা করে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখো, তোমরা বুঝতেই পারছো, খুব ভালো করে একদম পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু একদম রেডি। চিতল পিঠাগুলো দুধে ভেজানোর জন্য ওদিকে আমি দুধটা খুব ভালো করে ঘন করে জাল করে নেব। ব্যাটারটা আমি এখন ঢাকা দিয়ে রেখে দেব। দেখো বন্ধুরা, গ্যাস জেলে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে দুধ দিয়ে দেব।
দুধ আগের থেকে কিছুক্ষণ জাল করে রেখে দিয়েছি, আরও আমি কিছুক্ষণ খুব ভালো করে জাল করে নেব। দুধটা যত ঘন করে জাল দেব পিঠেটা কিন্তু ততটাই বেশি ভালো হবে। দেখো বন্ধুরা, দুধ কিন্তু ফুটে গেছে। এইভাবে আমি নেড়ে নেড়ে দুধটা খুব ভালো করে ঘন করে জাল করে নেব। দেখো বন্ধুরা, আমি খুব ভালো করে দুধটা ঘন করে জাল করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব খেজুরের গুড়। গুড়টা আমি দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। দেখো বন্ধুরা, দুধের সাথে গুড় আমি খুব ভালো করে জাল করে নিয়েছি। দুধ কিন্তু খুব ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। দেখো বন্ধুরা, চিতল পিঠেগুলো ভাজার জন্য আমি এদিকে মাটির সরা বসিয়ে দিয়েছি, আর সরা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। এভাবে করে ভালো করে গরম করে নিতে হবে। আগের থেকে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা এক হাতা দিয়ে দেব, ঢাকা দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি খুলে দেখব কতটা হয়েছে পিঠেটা। দেখো বন্ধুরা, হয়ে গেছে, কতটা ফুলেছে দেখো, খুব সুন্দর কিন্তু ফুলেছে পিঠেটা। এখন আমি নামিয়ে নেব। দেখো কত সুন্দর উঠে পড়ছে। দেখো বন্ধুরা, কত সুন্দর জালি জালি হয়েছে, কত সুন্দর ফুলেছে দেখো, একটুও কিন্তু কাঁচা নেই। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এটা এখন আমি রেখে দেব। আরও একটা পিঠে আমি ভেজে নেব। এক হাতা দিয়ে দেব ব্যাটার, ঢাকা দিয়ে দেব।
ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। দেখো বন্ধুরা, এই পিঠেটা কত দূর হয়েছে আমি খুলে দেখব। দেখো বন্ধুরা, কতটা ফুলেছে, এই পিঠেটা কিন্তু হয়ে গেছে। এটাও আমি এখন নামিয়ে নেব। কতটা সুন্দর উঠে পড়ছে দেখো। দেখো বন্ধুরা, এই একইভাবে আমি সব পিঠেগুলোই ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার কিন্তু সব চিতল পিঠেগুলোই ভাজা হয়ে গেছে। দেখো এইভাবে কিন্তু খেজুরের গুড় দিয়েও খুবই ভালো লাগে। আর কীরকম তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, কতটা ফুলেছে পিঠেগুলো আর কতটা নরম হয়েছে। দেখো একদম নরম তুলতুলে হয়েছে, খুব পঞ্জি। আর দেখো ছিদ্রগুলো দেখো, চারিপাশ কত সুন্দর ছিদ্রগুলো হয়েছে। দেখো বন্ধুরা, এভাবে কিন্তু সিদ্ধ চালের এই চিতল পিঠা কিন্তু খুবই ভালো হয়। দেখো কতটা নরম হয়েছে, তোমাদেরকে দেখাই। দেখো একদম পঞ্জি। এইভাবে কিন্তু খেজুরের গুড় দিয়েও খুবই ভালো লাগে। আর বাকি পিঠাগুলো আমি দুধে ভিজিয়ে দেব। দেখো বন্ধুরা, বাকি পিঠাগুলো কিন্তু দুধে ভেজানোর জন্য দুধ রেডি আগের থেকেই করে রেখেছি। আর এই পিঠেগুলো ভেজানোর জন্য কিন্তু দুধ গরম রাখতে হবে। আর পিঠাগুলোও কিন্তু গরম গরম ভেজেই দুধে দিয়ে দিতে হবে। দিয়ে দেব। এভাবেও কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি সব পিঠেগুলো দিয়ে দিয়েছি। এখন দুধে ভিজিয়ে দেব। বেশ কিছুক্ষণ আমি দু থেকে তিন ঘন্টা পিঠেগুলো দুধে ভিজিয়ে রেখে দেব, তারপরে তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, আমার কিন্তু dudhe vijano chitoi pitha একদম রেডি। আমি কিন্তু দুই থেকে তিন ঘন্টা দুধে ভিজিয়ে রেখেছিলাম। দেখো বন্ধুরা, কতটা নরম আর কত সুন্দর কালার হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। আর তোমাদেরকে তো আগেও দেখিয়েছি। দেখো ওই যে গুড় দিয়ে এই চিতল পিঠেগুলোও কিন্তু খুবই ভালো লাগে, খেজুরের গুড়। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে পিঠেগুলো, একদম নরম সাদা ধপধপে।
খুবই ভালো লাগবে গুড় দিয়ে। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম জালিদার, দেখো একদম পঞ্জি, খুব ভালো হয়েছে কিন্তু চিতল পিঠাগুলো। দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু সিদ্ধ চালের চিতল পিঠা খুবই নরম হয়, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর পিঠা জিনিস তো বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে। দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।